আদ্-দ্বীন আকিজ মেডিকেল কলেজ খুলনায় অধ্যক্ষ হিসেবে যোগদান করলেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ উবায়দুল্লাহ ইবনে আলী। পাঁচ মার্চ বুধবার দু হাজার পঁচিশ সকালে নবনিযুক্ত অধ্যক্ষ হিসেবে যোগদান করলেন ফিজিওলজি বিভাগের স্বনামধন্য এই শিক্ষক। তিনি পাবনা মেডিকেল কলেজের অধ্যক্ষ পদ থেকে সদ্য অবসরে গেছেন। রাজশাহী নিবাসী এই অধ্যাপক রাজশাহী মেডিকেল কলেজের ফিজিওলজি বিভাগের প্রধান হিসেবেও দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন। যোগদানকালে নয়া অধ্যক্ষকে ফুলেল শুভেচ্ছা জানান প্রাক্তন অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আশফাকুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন আদ্-দ্বীন হাসপাতাল সমূহ ও নার্সিংয়ের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার নাহিদ ইয়াসমিন ও মেডিকেল কলেজের উপাধ্যক্ষ ডাক্তার মোহাম্মদ ইহসানুল ইসলাম। এছাড়া মেডিকেল কলেজ ও হাসপাতালের বিভিন্ন বিভাগের শিক্ষক, চিকিৎসক ও কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত থেকে নতুন অধ্যক্ষকে স্বাগত জানান। নবাগত অধ্যক্ষ প্রতিষ্ঠানের মান ধরে রাখতে সবার সহযোগিতা কামনা করেন।
আমি আপনাদের সহযোগিতা চাই, আমি যেন সুস্থভাবে যে কদিন আছি আপনাদের সাথে থাকতে পারি, ছেলে মেয়েদের পড়াতে পারি। আপনারা আমাকে বন্ধু ভাববেন। আমি পড়াশোনা নিয়েই থাকতে চাই এবং এই কলেজের যাতে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটে, উন্নতি শিখরে যাই, যেটা আশফাক স্যার নিয়ে গেছেন, আর উন্নতি আমরা করতে পারি, এটার জন্য আপনার দোয়া করব।
আসলে একটা মেডিকেল কলেজের তিনটা বিষয় খেয়াল করতে হয়। একটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার, মেডিকেল কলেজের রিসোর্স যারা আছেন, সেটা আমাদের রিসোর্স যারা আছে খুবই কম্পিটেন্ট, আর হচ্ছে হসপিটালের পেশেন্ট। পেশেন্ট ছাড়া মেডিকেল কলেজের স্টুডেন্টরা কিছুই শিখতে পারবে না। অতএব এই তিনটা বিষয়ে যদি আমরা মনোযোগী হই, তাহলে অবশ্যই একটা মেডিকেল কলেজে শ্রেষ্ঠ অবস্থানে নিয়ে যাওয়া সম্ভব।
খুব ডাইনামিক, এটা আমি আমরা শুনেছি। প্লাস স্যার হচ্ছে খুব ভালো একাডেমিশিয়ান, খুব ভালো পড়ান। এই দুইটা গুণের কথা ইতিমধ্যে আমরা জানি।
Tarikul Islam Tarek, News Zonebd, news desk.